আজকে একটা পোস্ট দেখলাম, পোস্টটায় অনেক কিছুই বুঝলাম। একটা লোক পঁচিশ বছর জেল খেটে প্রবাস থেকে দেশে যায়, তার কিছুই নাই, তার রাস্তায় ঘুমার লাগে। তাই হয়েছে লোকটা। তো তার ভাই তার সম্পদ সব দখল করে নিছে, তার এখন কিছু নাই, অস্তিত্ব দেশে কিছুই নাই। তো দোষটা তার না, দোষটা হয়েছে তার মা বাবা। কারণ কি, আমার কথা সবাই খারাপ লাগতে পারে, আবার জানি না কারো ভালো লাগতে পারে। মা বাবার দোষ এই জন্যই দিতেছি যে তারা চায় ভালো, কিন্তু হয়ে যায় খারাপ। আর এখনকার যুগে কেউ কারো আপন না, অন্তত ভাই ভাই না, ভাই ভাই না। শতকরা দশ পার্সেন্ট ভালো হইতে পারে যে ভাইয়ের ভাগ দেয়, আর বেশিরভাগ দখল করার চেষ্টা করে। তো আমার কথার মানে হয়েছে মা বাপ এই জন্যই খারাপ যে তারা ভালো চায়, তারা চায় না তাদের পোলাপান আলাদা হোক কখনো। কিন্তু তারা যতই চেষ্টা করুক, তারা চলে গেলে তারা আলাদা আইজ হোক আর দশ বছর পরে হোক আর বিশ বছর পরে হোক হবেই। কারণ সম্পত্তির লোভ, টাকা পয়সার লোভ এতই খারাপ যে মানুষকে পাল্টিয়ে ফেলে। সে না পাল্টাইলে তার যে রিলেশন, ওয়াইফ হয়তো বা হাজবেন্ড আসে, তারা পাল্টাই ফেলে, হয়তোবা এলাকার লোকজনে পাল্টাই ফেলে যে তুই কেন না নিবি বেশি। কারণ এক ভাইয়ের আরেক ভাইয়ের এই জায়গা পছন্দ হবে না, আমার ওই জায়গা পছন্দ হবে না, আমার ভালোটা দিতে হবে। সবাই সবাই ভালো চায়। তো মা বাপ খারাপ এই জন্যই বলি যে তারা এমন আছে ছেলে পোলাপান আগে মারা যেতে পারে, মা বাপ আজ এসে কাইল নাই। তো তারা যে সম্পত্তি গুলা জোড়া দিচ্ছে, জোড়া লাগাইছে, আগে থাকতে পোলাপানদেরকে না করে দাও যে তোমাদেরকে আমি কিছু দিব না, তোমাদেরটা তুমি বুঝে নাও, তাহলে তারা আশায় থাকে না, তাদের চিন্তা তারা নিজেরাই করে। ওকে, তো যারা মিলেমিশে থাকে মা বাবা ভাগ করে দেয় না কারোরে, আলাদা আলাদা ভাবে ভাগ করে দেয় না, কারণ এক ছেলের পছন্দ হবে আরেক ছেলের পছন্দ হবে না। তো এর থেকে ভালো সবাইরে বলে দেওয়া, সবাইরে ভাগ করে রেজিস্টার করে দেওয়া উচিত যে এই জায়গা তোমার, ওই জায়গা তোমার, এই পিছনের জায়গা তোমার, জানি কেউ কারো সাথে ঝগড়া না হয় আর ঝগড়া না করে। মা বাপ চলে গেলে এমন আছে ভাই ব্রাদার একজনকে একজন মানে শেষও করে ফেলে, এমনও আছে। তো আমার কথার মানে হয়েছে এই জন্যই খারাপ মা বাপ, মা বাপ চায় পোলাপানের ভালো, এই জন্য তারা খারাপ। তো কেউ মাইন্ড করবেন না। আমার কথা বলার উদ্দেশ্য হয়েছে যে আজকাল ভাই ভাই না, বোন বোনের না, যার যার অধিকার সে সে ভালোটা নিতে চায় আর ভালো থাকতে চায়। তো যারা মা বাপ তাদেরকেও বলি, যারা ভাই ব্রাদার তাদেরকেও বলি যে সবাই মিলেমিশে থাকেন। আর যদি কয় না আগে তিতা পরে মিষ্টি ভালো, তো আগে তিতাই ভালো, ভাগ করে দেওয়া উচিত। আর যদি না দিতে মন চায় পোলাপানদেরকে আশায় রেখেন না যে আমরা মরে গেলে পাবা, মরে গেলে কে কিছু পায় না। মরে আপনি মরে গেলে কি হবে জানতে পারবে যে তারা খুনাখুনি করছে কিনা, একজন একজনকে মেরে ফেলছে কিনা। আপনারা তো চাইছেন ভালো, কিন্তু তারা তো ভালো না। এইটাই নিয়ম। এই জন্য যার যার চিন্তা সে সে করেন, মা বাপকেও বুঝান, ভাগ করে দিয়ে যান, জানি ভবিষ্যতে তারা একজনকে একজন শেষ না করে ফেলে। আমার কথার মানে হয়েছে অনেক বড়, যা বুঝাতে পারবো না, কিন্তু আমি জাস্ট এতটুকু বলবো যে মা বাপ খারাপ, কারণ হয়েছে মা বাপ চায় পোলাপানের ভালো, যে তারা জানি মিলেমিশে থাকুক। কিন্তু পোলাপান।
কখনো মিলেমিশে থাকতে পারবে না। এটা সেই পৃথিবী না, যার যার ভালো সে সে চায়, এটা মনে রাখবে। কথাগুলি যদি খারাপ লাগে তো সরি, যা ছিল মনে ওটা আমি বলে দিছি, কারণ এই লোকটার হিস্ট্রিটা পড়ে খারাপ লাগলোই। আমাদের বাংলাদেশে বেশিরভাগ শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট এইটাই হয়, বিশেষ করে প্রবাসীদের সাথে।